তো আমার দেশে একদল রয়েছে নামাজ নাই কিন্তু জিকির করে আর উরুস করে, আসেনি? কি বলেন, আসেনি? এরা বয়াতি দিয়া গান গাওয়ায়, উরুস জমায়, মানুষ জমায়, আর ডাইকা ডাইকা কয় শোনো শোনো জনগণ, বেশি কইরা গাজা টানো, মরে গেলে সবই পাবি গাজা পাইতি না। নাউজুবিল্লাহ কইতেন না? আরে ফেরেশতারা গাজা খাইব, তুই চাইলে মুরা দিব, বেশি কইরা খাইয়া লরে আর দো পাইতি না। নাউজুবিল্লাহ কন্যা। এই জন্য অনুরোধ করে বলি, যেখানে গান বাজনা আর বয়াতি দিয়ে যেখানে উরুস করে সেখানে আমরা, কি বলেন আমরা? তাহলে আমরা না থাকলে কারা এসে ইন্ডিয়া থেকে আইয়া নিয়ে উরুসটি জমায়? সাবধান হয়ে যাও যুব সমাজ, এখন থেকে আর কখনো এই ভণ্ড উরুসে যাওয়া যাবে, এই গাজা মদের আসরে যাওয়া যাবে? এজন্য আমরা প্রস্তুত হতে হবে, আমাদের সন্তানগুলিকে সুশিক্ষায় শিক্ষিত করতে হবে, ইসলামী শিক্ষায় শিক্ষিত হতে হবে, আমাদের সন্তানগুলিকে কোরআনের শিক্ষায় শিক্ষিত হতে হবে। জবান খুলে বলেন ঠিক না বেঠিক? প্রিয় বন্ধুরা, বলে যাচ্ছি, আমার প্রিয় বন্ধুরা, নামাজ পাঁচ ওয়াক্ত যারা পড়বে, আল্লাহর রাসূল বলেছেন তাকে পাঁচটা উপহার দেওয়া হবে। এক নম্বরে দুনিয়ার জমিনে রিজিকের কোনো অভাব থাকবে না। জোরে কও না সুবহানাল্লাহ। এই নামাজ আমরা চাই কি চাই না? বন্ধুগণ, এই নামাজ যদি তুমি পাঞ্জাগানা পড়ো, এবার তোমার মরণ যন্ত্রণাটাও হালকা হবে। এই নামাজ যদি পাঞ্জাগানা পড়ো, তোমার কবরের আযাবটা নামাজ তোমার কবরের আযাব হটাইয়া দিবে। জোরে সোরে বলো না সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুরা, আসেন আল্লাহর ওলি, আওলাদে ওলি, আড়াই বাড়ির হুজুর কেবলা, সম্মানিত অনেক উলামায়ে কেরাম এই এলাকায় আসে। কার উসিলায় আসে? মরহুম মালুমিয়া ব্যাপারীর উসিলায়, ঠিক না বেঠিক? আর আমরা আড়াইবাড়ি দরবার থেকে এসে হক কথাগুলি বলে যাই, জবান খুলে বলেন না মারহাবা। এ বন্ধু, এবার আসো জনাব মরহুম মালুমিয়া ব্যাপারীকে স্মরণ করে, এলাকার মুর্দারদেরকে স্মরণ করে। মরহুম মালুমিয়া ব্যাপারীর সুযোগ্য সন্তানটা বারবার ফোন দিতেছে, বারবার যোগাযোগ রাখতেছে, আল্লাহর ওলি এলাকায় আসবে, উনি টাকা খরচ করবে, আপনাদেরকে নিয়ে মাহফিলটা করবে, ছেলেটা বড় আনন্দ করতেছে। জবান খুলে বলো না মারহাবা। এভাবে দিনের পথে যারা খরচ করে আমরা তার পাশে আসি কি নাই? যারা দিনের পথে কোরআনের পথে মেহনত করবে আমরা তাদের পাশে থাকতে চাই কি চাই না? কে কে থাকতে চাই একটু হাত উঁচু করে দেখায়। নারায়ে তাকবীর, নারায়ে বন্ধুরা আমার, মরহুম মানুমিয়া ব্যাপারীর ছেলে, ইনি বলছে এলাকার লোকেরা খালি আমাকে একটু সায় দিবে, আমি প্রত্যেক বছর এই মাহফিলটা করব, আমি আপনাদের জন্য দোয়া করব। আমি গত 10 দিন পূর্বে আমি খানায় কাবা থেকে রওজায় আনোয়ার থেকে রসুল পাকের রওজা মুবারক জিয়ারত করে এরপরে দেশে এসেছি, 10 দিন প্রায় হয়ে গেছে। বন্ধুরা আমার, আমি সেই মদিনা মুনাব্বরার দিকে তাকাইয়া আপনাদের জন্য দোয়া করব। কে পারেন?